শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক অনেক স্বাগত। আর আজ হলো পৌষ সংক্রান্তি, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। আর এই দেখো ভোরবেলা ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে আগে এই পুজোটা করে নিয়েছি। আর এটা বলে বাস্তু পুজো। আমাদের না পৌষ সংক্রান্তি চলে গেলে এই ভোরবেলা উঠে এই পুজোটা করতে হয়, পিঠে পুলেও তৈরি করতে হয়। কিন্তু আমি না মেয়েকে নিয়ে সব কিছু করে উঠতে পারিনি, তাই পিঠে পুলিটা আমার এবছর আর তৈরি করা হলো না। আর এই দেখো উঠানে না এই ধরনের পিঠাগুলো আমাদের দিতে হয়, মানে এগুলো কিন্তু চালের গুঁড়ো দিয়েই গ্লাস দিয়ে কেটে কেটে উঠানে দিতে হয়। তাই সেটাই করেছি, মানে যেই নিয়মটা করতে হয় সেই নিয়মটা করেছি, কিন্তু পিঠে পুলি এবার আর তৈরি করা হয়নি। তারপরে এই দেখো এই যে, আর তারপরে আমি না ঘুমিয়েও পড়েছিলাম, খুব ভোরে ঘুম থেকে উঠেছিলাম, ওই চারটের দিকে উঠে ওটা করে তারপর আবার ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে দেখো পরে আবার উঠে যে রান্না বান্না চাপিয়ে দিয়েছি। আর আজকে একটা নিরামিষ সবজি করব, আর কাঁচকলা না ওই যে দয়া কলা যেটা বলে না সেটা দিয়ে একটা সবজি করব। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু নিরামিষ সবজিটা আমার প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এর মধ্যে না বরমশাই যেহেতু স্কুল যাবে, ওর স্কুল ছুটি নেই, আর ওকে আমি আজকে রুটি করে দেব। আর এই দেখো আমি না মানে তাড়াতাড়ির জন্য গ্যাসটা বন্ধ করতে ভুলে গেছিলাম, পরে বন্ধ করে দিয়ে তারপরে নিরামিষটা নামিয়েছি। আর এদিকে আবার বাড়ি আবার একটু কাজ চলছে, তা মিস্ত্রিদের জন্য একটু চা করে দিলাম, সেটা আবার দিয়ে দিলাম। তারপরে যে কাঁচকলাটা বসিয়েছি, কাঁচকলা কেন বলছি, এটাকে দয়া কলা বলে। আর এই দেখো মাছগুলো ছেড়ে দিলাম দয়াকলার মধ্যে, এখন আর একটু জাল হবে। তারপরে তরকারিটা যে সম্বারা দিয়ে আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেওয়ার আগে না একটু ধনে পাতা ছড়িয়ে দেব। আর দয়াকলার মধ্যে না ধনে পাতা দিলে সত্যি অসাধারণ লাগে খেতে। তারপরে সবজিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এর মধ্যে আমার ছেলে যে দুধটাও নিয়ে এসেছে, আর এই যে দুধটাও বসিয়ে দিয়েছি। এই দেখো কলা দিয়ে আর মাছ দিয়ে এই যে মাছের তরকারিটা, এই যে, আর এই যে নিরামিষটা রুটিও করেছিলাম, রুটি সবজি ওর বাবা নিয়ে গেছে টিফিনে। আর এই যে গরম গরম ভাত, আর কালকেকারে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করেছিলাম, আলুর তরকারি কিছুটা ছিল, লেজ একটা। আর তার সঙ্গে দেখো গ্যাসটাকেও সুন্দর করে মুছে নিয়েছি, দুধটাও বসিয়ে দিয়েছি।
এর মধ্যে কিন্তু খাওয়া দাওয়া করে বরমশাই ডিউটিতে চলে গেছে, টিফিনও করে দিয়েছি। আর ছেলের স্কুল নেই, ছেলে বাড়িতেই আছে।
এই যে শুনি কি খাচ্ছ?
আর এই দেখো মাছগুলো কিনেছে, তো এখন মাছগুলো কুটে নেব। আর এই দেখো মাছগুলো আমার কোটা দেওয়া হয়ে গেছে, এখন ফ্রিজে রেখে দেব। এখন তো আর রান্না করা লাগবে না, আর রাতে রান্না হবে। আর এদিকে বড়ি রোদ দিতে হবে, তারপরে জামা কাপড়গুলো মেলতে হবে, তারপর সমস্তটাই করে স্নান করে তারপরে এই দেখো আজকে যেহেতু মানে পৌষ মাস চলে যাচ্ছে, আর এই দেখো ঘরে আতপ চাল দিয়ে কলা দিয়ে নকুলদানা দিয়ে একটু পুজো করেছি। তা আজকে একটু ধূপ ধরিয়েছি, তার জন্য এই যে ধুমো। তারপরে দেখো এই যে বিকাল হয়ে গেছে, এখন ওই সাড়ে চারটে মতো বেজে গেছে। তারপরে ট্যাপে জল ভরে নিলাম। তারপর যে জামা কাপড়গুলো কেচেছিলাম, এই সমস্ত জামা কাপড়গুলো কিন্তু আজকে আমি কেচেছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তারপরে এই যে সমস্তটা যে এইগুলো মানে শুকনো ছিল সেইগুলো আলাদা নিয়ে গেছি। তারপরে যে ভিজা যেইগুলো সেইগুলো এখন আবার কুলারটার উপর রেখে দেবো। আর জানো তো বন্ধুরা, সকাল থেকে এখন কিন্তু এই বিকাল, আর একটু পরেই কিন্তু সন্ধ্যা লেগে যাবে। আর এই দেখো ঘরের প্রত্যেকটা কাজই কিন্তু আমি এই পাঁচ ছয় মিনিট ভিডিওর মধ্যে যতটা পারি ততটাই দেখালাম তোমাদেরকে। আর আমি কিন্তু সুন্দরভাবে প্রত্যেকটা কাজই গুছিয়ে করে নিলাম। আর এর মধ্যে কিন্তু আমার মামামও এখনও ঘুমোচ্ছে, আর সোনা মেয়েটা না আজকে ঘুমোতে ঘুমোতে একটু দেরি করেছে, ওই জন্য এখনও ঘুমোচ্ছে। তারপরে দেখো ঘুম থেকে উঠেছে মামাম, ওকে নিয়েও দাদাভাই একটু বাইরে গেছে। আর সন্ধ্যাবেলার যেই কাজকর্মগুলো থাকে সেগুলো আমার প্রত্যেকটা করা হয়ে গেছে। এখন বিছানাটাকে ঝেড়ে নেব। আর আজকে যেহেতু হাটবার, বাজার আসবে, তাই ভিডিওটা বেশি আর বড় করলাম না, এই পর্যন্তই। তোমাদের আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছো, সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের সবাইকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে এইভাবে পাশে থেকো, সাথে থেকো। প্রত্যেককে টাটা, বাই বাই।